বন্ধু, আমরা সাম্প্রদায়িক, বুক ঠুকে বলছি আমরা সাম্প্রদায়িক। ভারতবর্ষ, ভারতবর্ষে যারা থাকে তারা সবাই ভারতীয় এবং সবাই একটা পরিবারের সদস্য। আমরা সবাই ভারতীয় এবং আমাদের সম্প্রদায় হলো ভারতীয়, সেই হিসাবে আমরা সাম্প্রদায়িক। আমরা ভারতের কথা বলি, আমরা ভারতের কথা ভাবি। আজকে কুড়ি তারিখ, কালকে একুশ, পরশুদিন বাইশ। পাঁচশো বছরের অপেক্ষা, পাঁচশো বছরের অপেক্ষা দুদিনে এসে ঠেকেছে। মন্দিরটা ওখানেই হচ্ছে, তারিখটাও বলছি বাইশ তারিখ। একটা কথা আসে তৃণমূলের তরফ থেকে বারবার, যে ভারতীয় জনতা পার্টি কেন্দ্র সরকার নাকি খালি মন্দির বানিয়ে চলেছে। কতগুলো প্রশ্ন আছে, একটু লিখে নিন মোবাইলে পারলে, মনে রাখবেন, লোকজনকে বলবেন, পুরো বলা সম্ভব না, কিছু বলছি। পাঁচশো কিলোমিটার মেট্রো কে বানিয়েছে? এই ভারতীয় জনতা পার্টি বানিয়েছে। একান্ন কোটি ব্যাংক অ্যাকাউন্ট, মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, জনধন অ্যাকাউন্ট এই সরকার বানিয়েছে। চার কোটি বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনা, চার কোটি বাড়ি দিয়েছে কে? এই ভারতীয় জনতা পার্টি দিয়েছে। পুরো দেশে তিনশো পনেরোটা মেডিকেল কলেজ এই ভারতীয় জনতা পার্টি করেছে। পঁয়তাল্লিশ কোটি মানুষকে মুদ্রা লোন এই ভারতীয় জনতা পার্টি দিয়েছে। পুরো দেশে দুশো কুড়ি কোটি ফ্রি ভ্যাকসিন, প্রত্যেকটা মানুষের ডাবল ডোজ এই ভারতীয় জনতা পার্টি দিয়েছে। এগারো কোটি মানুষের বাড়িতে পানীয় জল পৌঁছেছে এই ভারতীয় জনতা পার্টি। দশ হাজার জন ঔষধি কেন্দ্র এই সরকার করেছে। দশ কোটি মানুষকে এলপিজি কানেকশন, উজালা কানেকশন এই ভারতীয় জনতা পার্টি দিয়েছে। সত্তর হাজার কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে এই ভারতীয় জনতা পার্টি বানিয়েছে। আপনারা এখানে যান তো, আমি ঘুরছিলাম এখানে, আমি সকালে এসেছি, বিভিন্ন জায়গায় ঘুরছিলাম। ভিতরকার রাস্তাগুলো দেখেছেন তো? গ্রাম সড়ক যোজনার রাস্তা, কোন তৃণমূল নেতার বাবা দেয়নি, কেন্দ্র সরকারের টাকা দিয়েছে, সেই টাকায় তৈরি হয়েছে। স্বচ্ছ ভারত মিশন, বাড়ি বাড়িতে দেখবেন টয়লেট তৈরি হয়েছে, লেখা আছে নির্মল বাংলা। ওইটার মধ্যে তৃণমূলের অবদান আছে। কি অবদান জানেন? স্বচ্ছ ভারত মিশন নামটা পাল্টে নির্মল বাংলা লিখে দেওয়া, এইটুকুই অবদান আছে। টাকা ভারতীয় জনতা পার্টি চালিত কেন্দ্র সরকার দিয়েছে। বন্ধু, আমরা বিভেদের রাজনীতি বুঝি না। বন্ধু, করোনা আসলো, পুরো দেশ স্তব্ধ হয়ে গেল, অনেকের কাজ চলে গেল। কেন্দ্র সরকার বলল আমার দেশের মানুষরা খাবে কি? বললো পাঁচ কেজি করে চাল দেবো, এক কেজি করে ডাল দেবো। আমার রাজ্য সরকার বললো, মাননীয় মুখ্যমন্ত্রী, যে আমি সাত কেজি চাল দেবো, এই কম্পিটিশনটা ভালো, কেন্দ্র সরকার দিচ্ছে যা তার থেকে আমি বেশি দেবো। তাহলে বন্ধু আপনাদের পাওয়া উচিত ছিল পাঁচ কেজি, সাত কেজি মানে বারো কেজি চাল, এক কেজি ডাল। কেউ পেয়েছেন? ডাল কেউ পেয়েছেন? গেল কোথায়? গেল কোথায়? কে গেল? বন্ধু, এখানে আপনারা আছেন, অনেক গরিব মানুষ আছে। আচ্ছা, আপনাদের কার কার বাড়ির ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে পড়ে? হাত তুলবেন? বেসরকারি স্কুলে কেউ পড়ে? আচ্ছা, সরকারি স্কুলে কতজন পড়ে? কাদের বাড়ির ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়ে একটু হাত তুলুন। কারা কারা সরকারি স্কুলে পড়েছেন তারা একটু হাত তুলুন। সবাই বেসরকারি স্কুলে পড়াতে অনেক টাকা লাগে, টাকা নেই, আমরা সাধারণ মানুষ। কিন্তু বন্ধু, আপনারা কষ্ট করে নিজের পেট কেটে ছেলে মেয়েদের পড়াশোনা শেখাচ্ছেন। ছেলে মেয়েরা যে স্কুলগুলোতে পড়ছে, যে শিক্ষকরা তাদেরকে পড়াচ্ছে, তারা আদৌ শিক্ষক তো? তাদের আদৌ যোগ্যতা আছে তো? তারা পাশ করে শিক্ষক হয়েছে না টাকা দিয়ে শিক্ষক হয়েছে? আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কি? পড়াশোনা করাবেন, পশ্চিমবঙ্গে কাজ নেই। দাদা এক্ষুনি বলছিলেন গোসাবা থেকে কাজ করতে আন্ধ্রা গেছে। পশ্চিমবঙ্গেও পরিযায়ী শ্রমিক রপ্তানিতে এক নম্বর। আমার রাজ্য বাংলা, আমার রাজ্য এগিয়ে বাংলা। দেখবেন মুখ্যমন্ত্রী এসেছিলেন কদিন আগে, তিনি বলছিলেন একশো দিনের কাছে আমরা এক নম্বর। একশো দিনের কাছে এক নম্বর হওয়াটা গর্বের না লজ্জার, বোঝেন আপনারা? কোন রাজ্য একশো দিনের কাছে এক নম্বর হচ্ছে, তার মানে সেই রাজ্যে রেগুলার কর্মসংস্থান নেই। আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা অনেক কিছু দেখলাম, এই শ্রী ওই শ্রী এত কিছু করলো, কিন্তু শিল্প ফিতে কাটতে দেখলাম না। পশ্চিমবঙ্গ দিনে দিনে একটা বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে এবং আমাদের বাড়ির ছেলেরা বাইরে চলে যাচ্ছে কাজ করতে, ধান পোতার কাজেও অন্য রাজ্যে যেতে হচ্ছে। এই হচ্ছে আমার রাজ্যের অবস্থা। আপনারা ছোট্ট ছোট্ট হিসাবগুলো করুন বন্ধু। আপনাদের অধিকার, আপনাদের টাকা, আপনাদের জন্য কেন্দ্র সরকার থেকে যেগুলো আসে সেগুলো যায় কোথায়, কে নেয়? আপনাদের উন্নয়ন তহবিলের টাকাগুলো যায় কোথায়, কে নেয়? প্রতি বছর কোটি কোটি টাকা আসছে, আপনাদের পৌঁছাচ্ছে না। আপনারা আবাস যোজনার বাড়ি পেয়েছেন? আবাস যোজনার বাড়ি পেয়েছেন? গেল কোথায়? আচ্ছা, আপনার জেলা, এটা দক্ষিণ চব্বিশ পরগনা তো, সাংগঠনিক জেলা না, এমনি দক্ষিণ চব্বিশ পরগনা। একটা হিসাব দিই, কলকাতা হাইকোর্টের রাজ্য সরকার দেওয়া হিসাব, ছশো কোটি টাকা এসেছিল গ্রাম পঞ্চায়েতগুলোর উন্নয়নের জন্য। ছশো কোটি টাকা উল্টোপাল্টা খরচা হয়েছে, রাজ্য সরকার বলছে চুরি হয়েছে। কেন্দ্র টিম আসলো, এসে বললো উদ্ধার করো।
কেন্দ্র টিম এসে বলে উদ্ধার করো, রাজ্য সরকার দু কোটি উদ্ধার করলো, পাঁচশো আটানব্বই কোটি টাকা কার পেটে গেল, কে খেলো, সেগুলো দিয়ে উন্নয়ন হলো না, আপনাদের জন্য টাকা এসেছিল। আপনার জেলায় নাকি পাঁচ কোটি টাকার গাছ লাগানো হয়েছে, সে গাছগুলো নাকি ছাগলে খেয়েছে। বিশ্বাস করেন? বিশ্বাস করেন এই কথাগুলো? বন্ধু, চারিদিকে কোনো একটা ইস্যু বাকি নেই, কোনো একটা কোনো জায়গা বাকি নেই যেখানে চুরি হয়নি। শিক্ষা ক্ষেত্রে থেকে আরম্ভ করে চালের ক্ষেত্রে সব জায়গা গরিব মানুষ দুটো আগে চাল, মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে ফ্রি চাল কে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়। ফ্রি চাল দিচ্ছে কেন্দ্র সরকার, সেই চালগুলোতে স্টিকার লাগাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি এসে বড় বড় কথা বলছেন। আজকে পশ্চিমবঙ্গে যেখানে মানে রাজ্য অনেক কিছুতে এগিয়ে থাকতে পারতো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি পাশে আমাদের বিস্তীর্ণ সুন্দরবন, এখানে আমাদের পর্যটন শিল্পের উন্নতি হতে পারতো, যদি হতো আপনাদের জীবন জীবিকার উন্নত হতো। না হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা আজকে কিছু শৌকত টৌকত টাইপের নেতার জন্য হয়ে গেছে সন্ত্রাসের আতুর ঘর। পুরো ভারতবর্ষ আপনার জেলাকে চেনে, কোনো ভালো কাজের জন্য চেনে না, চেনে এমন একটা জেলা সন্ত্রাস কবলিত জেলা। আমাদেরকে একটা টার্গেট দেওয়া হয়েছে, আমাদেরকে বলা হয়েছে পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটা পদ্মফুল আমরা কেন্দ্রে পাঠাবো, আমাদের পঁয়ত্রিশ জন প্রার্থীকে আমরা পাঠাবো। আপনাদের এখানে আপনার জেলা, এই লোকসভা, এই লোকসভার ক্ষমতা আছে। আপনারা পঞ্চায়েতে পেরেছেন, পঞ্চায়েতে আপনারা লড়াই করেছেন, আপনার নমিনেশন উইথড্র করার প্রেশার পরও নমিনেশন উইথড্র করেননি। আমাদের দিদিরা আছে এখানে, আমাদের উপপ্রধানরা আছে, আমাদের মেম্বাররা আছে, তারা লড়াইটা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ছিল, বিডিও মমতা বন্দ্যোপাধ্যায়ের কেনা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশন ছিল, তারপরেও আপনাদের লড়াই পথ দেখিয়েছে এবং আমরা দৃঢ় বিশ্বাস চব্বিশে এই পথ আরো মসৃণ হবে। কেন্দ্রের পুলিশ থাকবে, কেন্দ্র সরকার ইলেকশন কমিশন পুরোটাকে নিয়ন্ত্রণ করবে এবং আপনাদের ভোট দেওয়ার পথে কেউ বাধা হয়ে দাঁড়াবে না। গ্রাম পঞ্চায়েত বলুন, গ্রাম সদস্য বলুন, সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, বিধানসভা বলুন, লোকসভা বলুন, বুথ নেই জিতা তো কুছ নেই জিতা। বুথ না জিতলে কিছু জিতবেন না। আপনাদের রোল সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কতগুলো কাজ আছে আপনাদের সামনে, বাড়ি বাড়ি পৌঁছানো, কেন্দ্র সরকারের প্রকল্পগুলো বাড়ি বাড়ি নিয়ে যাওয়া, কেন্দ্রীয় সরকার যে কাজগুলো পাঠিয়েছে সেগুলো বাড়ি বাড়ি পৌঁছে চোখের আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, যারা বাড়ি পেয়েছে তাদেরকে দেখানো যে এই বাড়িটা মোদিজি পাঠিয়েছে, যারা রেশন পাচ্ছে তাদেরকে বলা এই রেশনটা কেন্দ্র সরকার পাঠাচ্ছে, যারা রাস্তাগুলো দিয়ে যাচ্ছেন গ্রাম সড়ক যোজনা, রাস্তাগুলো কেন্দ্র সরকার পাঠাচ্ছে। বন্ধু, প্রত্যেকটা প্রকল্প পশ্চিমবঙ্গে যেগুলো চলছে কেন্দ্রের পাঠানো প্রকল্প, এবং যেগুলো আপনারা পাচ্ছেন না সেগুলো রাজনীতির জন্যই পাচ্ছেন না। এখানে অনেক মায়েরা আছেন, আপনারা জানেন যে অনেক প্রসূতি মারা আছে, তাদের জন্য কেন্দ্র সরকারের প্রকল্প আছে, তাদের মান্থলি একটা টাকা পাওয়ার মানে টাকা পাওয়ার একটা স্কিম আছে, সেটা পশ্চিমবঙ্গে আসে না, একমাত্র এই সরকারের জন্য আসে না। আমার পূর্ববর্তী বক্তা একজন বলছিলেন যে অনেককে বলছেন যে লজ্জা করে না মাসে পাঁচশো টাকা করে নিতে, মা বোনদের বলছে। এই টাকাটা কারোর টাকা নয়, সরকারের টাকা, আর লজ্জা পাওয়ার কারণও নেই। কিন্তু বন্ধু, আমার প্রশ্ন অন্য জায়গায়, পাঁচশো টাকা কেন? আপনারা পাঁচশো টাকা করে কেন পাবেন? আর পাশে আসাম রাজ্য আছে না, খুব ছোট্ট রাজ্য, আমি ছেড়ে দিলাম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ছেড়ে দিলাম, অনেক বড় রাজ্য, আসাম ছোট্ট রাজ্য, বলা হয় আমার থেকে নাকি অনেক বেশি আছে। আসামে মহিলারা বারোশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে পায়। আসামে মেয়েরা যারা ক্লাস টুয়েলভ পাস করেছে, যারা ষাট শতাংশ বেশি নাম্বার পেয়েছে, তারা একটা করে স্কুটি পায়। ছেলেরা যারা সত্তর শতাংশ বেশি নাম্বার পেয়েছে উচ্চ মাধ্যমিকে, তারা স্কুটি পায়। যারা কোভিডে যারা বিধবা হয়েছেন, তারা সাড়ে তিন হাজার টাকা করে প্রতি মাসে পান। যেসব বাচ্চাদের বাবা মা কোভিডে মারা গেছে বা নর্মালি কোনো কারণে বাবা মা মারা গেছে, অনাথ বাচ্চা যারা আছে, তারা সাড়ে তিন হাজার টাকা করে পায়। এগুলো আমরা কেন পাই না? এগুলো আমরা কেন পাই না? আমাদের এখানে বিভিন্ন প্রকল্পগুলো অন্য রাজ্যগুলো পাচ্ছে, আমরা কেন পাচ্ছি? পাঁচশো টাকা কেন পাবো? হাজার টাকা কেন নয়? দু হাজার টাকা কেন নয়? আমরা তো বলছি আমরা দেবো। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে ভারতীয় জনতা পার্টি দু হাজার টাকা করে দেবে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে মহিলাদের স্কুটি দেবে, অন্য রাজ্যে যেমন দেওয়া হচ্ছে। যা সুযোগ সুবিধা কেন্দ্রীয় সরকারের হয় সেরকম দেবে। সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবে। পশ্চিমবঙ্গ হতে পারে না। পশ্চিমবঙ্গের নাকি টাকা নিতে ক্লাবগুলোকে টাকা দিচ্ছে কি করে? পশ্চিমবঙ্গ টাকা না থাকলে ক্লাবগুলোকে টাকা দিচ্ছে কি করে? বন্ধু, একটাই কথা, একটা খুব ফেমাস গান আছে, আপনারা জানেন, কুছ পল কা মেহমা হ্যায় আন্ধেরা, কিসকে রোকে রোকা হ্যায় সবেরা। এই অন্ধকার চলছে, পশ্চিমবঙ্গে অন্ধকার কাটবে, পদ্ম ফুল ফুটবে। আর আমরা তো প্রভু রামের উপাসক। একটা বহু পুরনো কথা আপনারা শুনেছেন যে রঘুকুল রীত রঘুকুল রীতে পুরানি, প্রাণ যাই পর বচন না যাই। আজকে এই মঞ্চ থেকে ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা বলে কথা দিয়ে যাচ্ছি, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। পঁয়ত্রিশটা যদি সিট পায় এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার ছাব্বিশ পর্যন্ত চলবে না।
সাতশো ব্যবসা এ
পঁয়ত্রিশটার বেশি সিট পেলে আমরা এই সরকার ছাব্বিশ পর্যন্ত রাখবো না। আর এই এখানে পরিবর্তন আসছে।
সব ঝেড়ে ফেলে দিয়া ও যেটা আছে ওটা স্যাম্পেল খোলা, ঠিক আছে? মানুষ থাকলে মানুষের।
মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে যে পরিমাণে পাঁক ছড়িয়েছেন, এখানে পদ্ম ফুটবে।